আজ তৈরি করব চচ্চড়ি। আজকে আমি নিয়ে চলে এসেছি সজনে ফুল, আর এই দিয়েই কিন্তু খুব ভালো চচ্চড়ি হয়। নমস্কার বন্ধুরা, A Dish Story চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি সজনে ফুলের চচ্চড়ি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি সবার খুব ভালো লাগবে। সজনে ফুলের চচ্চড়ি বানানোর জন্য বেশ কিছুটা পরিমাণে সজনে ফুল নিয়ে নিয়েছি। ডাল থেকে ফুলগুলোকে এবার আলাদা করে নেব। ডালের মধ্যে যে বড় কড়িগুলো রয়েছে সেই কড়িগুলো কিন্তু নিয়ে নিচ্ছি। সজনে ফুল দিয়ে যে কোনো রান্নাই কিন্তু খেতে খুবই ভালো লাগে, আর সজনে ফুল কিন্তু খাওয়া খুবই উপকারী। এই সময় প্রচুর পরিমাণে পাওয়া যায়। সজনে ফুল দিয়ে বড়া চচ্চড়ি খেতে দারুণ লাগে। ফুলগুলো খুবই সতেজ, আর কিছু কিছু ফুল থেকে কিন্তু সজনে হয়েছে একদম ছোট ছোট, সেগুলোও কিন্তু আমি নিয়ে নিয়েছি। ফুলগুলো সব ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে অন্য একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। সেই বাটির মধ্যে দিয়ে দিলাম আমি গরম জল। গরম জল দিয়ে ভালো করে ফুলগুলোকে ডুবিয়ে নিলাম। এরপরে আমি ছেঁকে ছেঁকে তুলে রাখবো অন্য একটা বাটির মধ্যে। 10 থেকে 15 মিনিট কিন্তু গরম জলের মধ্যে আমি ভিজিয়ে রাখছি। এতে করে ফুলের মধ্যে থাকা পোকাগুলো চলে যাবে। আর গরম জল থেকে তুলে রাখার পরেও কিন্তু আরও একবার ভালো করে ধুয়ে নিতে হবে। আলাদা করে আর সেদ্ধ করার কিন্তু প্রয়োজন নেই। গরম জল থেকে ছেঁকে ছেঁকে অন্য একটা থালার মধ্যে আমি তুলে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু পরিষ্কার হয়ে গেছে। চাইলে আরও একবার ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে পারেন। এরপর কড়াই চাপিয়ে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এখানে 4 চামচের মতন সর্ষের তেল দিলাম। তেলটা ভালো করে গরম করে নেব। তেল ভালো করে গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। যেহেতু চচ্চড়ি, তার জন্য আমি এখানে একদম ছোট ছোট করে বেগুন কেটে নিয়েছি। দুটো বড় সাইজের বেগুন আমি এখানে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা একদম হাইতে করে বেগুনটা ভেজে নেব। বেগুন সবসময় হাই ফ্লেমে ভাজতে হয়, তাহলে ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যায় আর ভাজাটা কিন্তু খুব ভালো হয়। বেগুনটা ভেজে নেওয়া হয়ে গেলে তুলে রাখছি অন্য একটা থালার মধ্যে।
আবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এখানে 2 চামচ মতন সর্ষের তেল দিলাম। তেল ভালো করে গরম হয়ে গেলে তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি 1 চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে রেডি হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর গাজর। চচ্চড়িতে আমি বেগুন, আলু, গাজরটা দিচ্ছি। আপনারা চাইলে গাজরটা নাও দিতে পারেন, তবে গাজরটা দিলে কিন্তু এর স্বাদটা খুব ভালো হয়। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। কিছুক্ষণ আলুটা নাড়াচাড়া দিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়ার পরে দিয়ে দেবো একটা চাপা ঢাকা সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনা খুলে আবারও আমি নাড়িয়ে নিচ্ছি। কিছুক্ষণ পরে পরে ঢাকনাটা খুলে একবার করে নাড়িয়ে নিচ্ছি, আর এমনি করেই কিন্তু আলুটা আর গাজরটা সেদ্ধ করে নেব। যেহেতু চচ্চড়ি একটুখানি শুকনো শুকনো হবে, তার জন্য কিন্তু এর মধ্যে আমি একটুও জল দিইনি। আলু আর গাজর যখন সেদ্ধ হয়ে যাবে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনটা। বেগুনটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি আলু আর গাজরের সাথে। 5 থেকে 7 মিনিট সমানে নাড়াচাড়া দিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি ওপর থেকে ভাজা জিরের গুঁড়ো। জিরেটাকে শুকনো কড়াই ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। ভাজা জিরের গুঁড়ো দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এই চচ্চড়িতে কিন্তু খুব বেশি মশলার ব্যবহার করব না, এতে কিন্তু সজনে ফুলের স্বাদটা একদমই নষ্ট হয়ে যাবে। এরপরে দিয়ে দিচ্ছি সজনে ফুলটা। ভালো করে ফুলটা আগের থেকে গরম জলে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। সজনে ফুলটা দিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। নাড়াচাড়া দিতে দিতে কিন্তু ফুলটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে, আর এর মধ্যে কিন্তু আমি একটুও জল দেবো না। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা টমেটো, আর দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা। একসাথে আবারও নাড়িয়ে নিচ্ছি। কিছুক্ষণের জন্য দিয়ে দেবো একটা চাপা ঢাকা, আর ঢাকা দিয়ে দিয়ে কিন্তু ফুলটা সেদ্ধ করে নেব। ঢাকা দেওয়ার জন্য কিন্তু অনেকটা পরিমাণে জল বের হবে, আর সেই জলেই কিন্তু পুরোটাই সুসিদ্ধ হয়ে যাবে। ঢাকনা খুলে ভালো করে আরও একবার নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর ঠিক এরকম শুকনো শুকনো সজনে ফুলের চচ্চড়ি খেতে কিন্তু দারুণ লাগে। ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে 1 চামচ চিনি দিলাম। চিনিটা দিয়ে নাড়িয়ে নিচ্ছি। সজনে ফুলের চচ্চড়ি কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে।
নামিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে দারুণ লাগে। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।